ইমুতে পরিচয়, ইমুতেই ভালোবাসা, আর বাকিটা হয়ে গেল ইতিহাস। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা প্লে করছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, আজকের ভিডিওটা না টেনে দেখবেন। একটা প্রবাসী রেমিটেশন যোদ্ধাকে বিশ্বাস করে আজকে সে রাস্তায় এসে দাঁড়াইছে, কারণ ভালোবাসা এমন একটা জিনিস যেটা কিনা কখনো ভোলা যায় না। টাকা পয়সা হয়তো বা জীবনে অনেক ইনকাম করা যায়, কিন্তু যখন আপনার প্রিয় মানুষটা আপনার কাছ থেকে সরে যাবে, যখন আপনার প্রিয় মানুষটা আপনাকে ভুলে যাবে, তখন আপনি হাজার হাজার কোটিপতি হলেও আপনার প্রিয় মানুষকে বলতে পারবেন না। পুরো বিষয়টা এই আপুর মুখ থেকে শুনবো, কোথায় থেকে আসছে, কি এমন ওনার জীবনের গল্পটা যেটা কিনা আজকে আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই। আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম কাজল।
আপনার দেশের বাড়ি?
রংপুর।
রংপুরে। তো অনেক দিন ধরে আমার সাথে আপনি বিভিন্ন নাম্বার দিয়ে যোগাযোগ করতেছেন, তো আমার চ্যানেলে আপনার জীবনের গল্পটা বলার মূল কাহিনীটা কি বলতেন যদি একটু।
ভাইয়া আপনার ভিডিও আমি অনেক দেখছি, তো অনেক ভালো লাগে আমাকে। তো আপনার কাছে আসা একটাই উ- মানে উদ্দেশ্য যে একটা ছেলের সঙ্গে আমি রিলেশন করতাম, সেই ছেলেটা বাইরে থাকে। তো বাইরে থেকে ভিডিও ফোনে এর মধ্যে কথাবার্তা বলছি।
মানে রং নাম্বারে আমার আপনার পরিচয়টা।
রং নাম্বারে, হ্যাঁ, রং নাম্বারে পরিচয়।
তো এটা মানে কতদিন ছিল আপনাদের সম্পর্কটা?
এটা ছিল আপনার দুই বছরের সম্পর্ক। তো দুই বছর থেকে আমি কথাবার্তা বলতাম। তো ওই বলে আজ ওইটা দেখাও, কাল ওইটা দেখাও, দেখে দেখে কথাবার্তা ছলে ফলে সবকিছু ইয়ে করছে। সেটা তো
আচ্ছা, তার সাথে কি আপনি বিয়ে হয়েছিল দুই বছরের ভিতরে?
না, বিয়ে-টিয়ে কিছু করে নাই। বলছে যে আমাকে একটু ভালো মন্দ কথাবার্তা বলো, আমি তোমাকে বিয়ে করব।
মানে সব সময় আপনাকে মিথ্যা প্রবণনায় ফেলাইছিল। আচ্ছা, প্রবাসীর সাথে যে আপনার পরিচয়টা হয়, এটা তো রং নাম্বারে পরিচয় হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ হইছে।
পরিচয়টা কতদিন ছিল আপনার?
দুই বছরের।
দুই বছরের ভিতরে বিয়ে হয়েছিল?
না, দুই বছরের ভিতর বিয়ে-শাদী কিছু হয় নাই। তো আমাকে বলছে যে আমার সঙ্গে কথাবার্তা বলো, এটা সেটা করো, আমি তোমাকে বাসায় নিয়ে যাব, বিয়ে-শাদী করব, তোমাকে বাসা ভাড়া নিয়ে থুবো।
আচ্ছা
তো সেরকম কিছুই না। আমি ওর কথা শুনে আমি বাসা থেকে বের হয়ে চলে আসছি। আসার পরে ওই মনে করেন তারপরে আমার থেকে অনেক টাকা পয়সা নিছে, অনেক ইয়ে করছে। যখন মন থেকে ভালোবাসছি আমি, সবকিছুই আমি দিছি।
আচ্ছা, ওই ছেলেটা দেশের বাড়ি কোথায় ছিল আপনি কি জানেন?
দেশের বাড়ি বলছে যে বগুড়াতে।
বগুড়াতে। ওর কোনো পরিচয়পত্র আছে আপনার কাছে?
না, পরিচয়পত্র কিছুই দেয় নাই। তো শুধু ইমোতেই কথা বলছি।
ওর ছবি টবি পাবলিক করতে চান আপনি?
আ ওর ছবি-টবি আর বর্তমানে আমার দেয় নাই। এমনি ভিডিও ফোনে কথাবার্তা বলছি।
ছবি টবি কিছুই নাই?
না, কিছুই দেয় নাই।
আপনার ওই ফোনটা কি এখন আর নাই?
না, আমার কাছে ফোন নাই।
তো প্রিয় দর্শক দেখেন, আজকে যে প্রবাসীদেরকে আপনারা বিশ্বাস করেন, আমি জানি প্রবাসীরা অনেক ভালো, কারণ অনেক কষ্ট করে ইনকাম করে প্রবাস জীবন থেকে যা ইনকাম করে সম্পূর্ণ টাকাটা ওয়াইফ এবং বাচ্চার জন্য কিংবা ফ্যামিলির জন্য খরচ করে। কিন্তু এই প্রবাসী রেমিটেশন যোদ্ধার নামটা কি ছিল?
সাগর।
সাগর। তো আমি সাগর ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এই যে বোনটার জীবনটা ধ্বংস করে দিলেন, এই বোনটাকে মিথ্যা প্রবণনা দেখায় বাড়ি থেকে বের করে অলরেডি ওনাকে ব্লক করে দিচ্ছেন, ওনার সাথে আর এখন যোগাযোগ করতেছেন না, ওনার কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন। আচ্ছা, আপনার কাছ থেকে আনুমানিক কত টাকা নিছে?
আমার থেকে তিন লাখ টাকা লিছে।
তিন লক্ষ টাকা। এই টাকাগুলো কি ব্যাংকের মাধ্যমে দিছিলেন?
হ্যাঁ। হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে নিছিলাম। আবার হচ্ছে কার আমার কানের দুল, গলার চেন-টেন সব বন্ধক থুয়ে আমি ওকে টাকা দিছি।
আচ্ছা, আপনি কি আগে ম্যারিড ছিলেন?
না, না।
ম্যারিড ছিলেন না। পড়ালেখা কতটুকু করছেন?
নাইন পর্যন্ত।
আপনার নামটা কি?
কাজল।
কাজল। প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই কাজল আপুর জীবনের গল্পটা। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। একটা মানুষকে বিশ্বাস করার এই প্রতিদান পেল আপু। আপনারা বুঝতেছেন ওনার জীবনে কতটা কষ্ট দুঃখ নিয়ে আজকে মিডিয়ার সামনে আসছে। হয়তোবা অতি সহজে মানুষ মিডিয়ার সামনে আসে না, যখন একটা মানুষ অপারগ হয়ে যায়, যখন তার পিঠটা দেয়ালে ঠেকে যায়, তখন সে মিডিয়ার সামনে আসে। তো আজকে মিডিয়ার সামনে আসার আপনার কারণটা কি?
মূল কারণ একটাই যে যেখান থেকে পারেন ভিডিওটা শেয়ার করেন, সবাই ভালো করে দেখেন, পুরা ভিডিওটাই দেখেন। কারণ প্রবাস জীবন যারা থাকে তারা একদম ভালো না, তারা একদম ঠকবাজ। যাকে বিশ্বাস করে ভালোবাসা সবকিছু ইয়ে করবা, সে তার প্রতিদান বিনিময়ে কষ্টই শুধু দেয়।
তো প্রবাসীদের সাথে আপনার প- আহ, পরিচয় যখন হয়েছিল তখন কি এখানে কোনো খারাপ কোনো উদ্দেশ্য ছিল?
না, আমার খারাপ কোনো উদ্দেশ্য ছিল না।
ওই লোকটার কোনো খারাপ উদ্দেশ্য ছিল?
এখন মানুষের মনের ভিতর তো আমি আর ঢুকতে পারবো না।
ইমুতে কি কখনো আপনাদের খারাপ কোনো কথাবার্তা হইতো?
খারাপ কথাবার্তা হ্যাঁ হতো, কারণ সে আমি তাকে অনেক ভালোবাসছিলাম, অনেক বিশ্বাস করতাম। মানে বিশ্বাসের মূল প্রতিদান এটা দিবে সেটা আমি জানতাম না।
তো আপনি থানায় এটা নিয়ে কোনো সাধারণ ডায়েরি করছিলেন?
না, আমি মান সম্মানের ভয়ে আমি কোনো কিছুই করি নাই। আমি বাসায়ও মুখ দেখাতে পারি নাই।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানে স্কিপ করে দেবো। যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান কিংবা আমার সাথে কেউ যোগাযোগ করতে চান, zero one double seven nine two seven eight nine four six, zero one double seven nine two seven eight nine four six. তো আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর যে আপুটা যে বললো প্রবাসীরা খারাপ, এই কথার আহ, প্রশ্নের উত্তরটা আপনারা কমেন্ট বক্সে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে প্রবাসীকে বিশ্বাস করে আজকে হয়ে গেল নিঃস্ব। ইমুতে পরিচয়, ইমুতেই ভালোবাসা, আর বাকিটা হয়ে গেল ইতিহাস। তো ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফেজ।